আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা নিয়ামত দিছি, এ বান্দা নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিব। এ বান্দা, আমি আল্লাহর নিয়ামত পাইয়া যদি না শুকরি করো, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নেব। এ বৃদ্ধ বাবারা, এ আমার কলিজার যুবক, এখন জানতে চাই আল্লাহ তাআলা আপনারে আমারে নিয়ামত কম দিছে না বেশি দিছে? এরকম তো কম না বেশি? আল্লাহ তাআলা কত নিয়ামত দান করেছে জানো? আল্লাহ তাআলা আপনার আমারে দুইটা চক্ষু দান করেছেন। এ যুবক, এই দুনিয়াতে তোমার মতো আমার মতো কত মানুষ আছে, চক্ষু আছে কিন্তু চোখ দিয়া দেখতে পারে না, চোখের ভিতরে আলো নাই, চোখের মধ্যে পাওয়ার নাই। এই নবীর উম্মত চশমা লাগায়াও দেখতে পারে না। এই নবীর উম্মত আবার অনেক মানুষ এই দুনিয়াতে আছে।